শীতকাল এসে গেছে আর ভাপা পিঠা খাবো না তা কি হয়? তাই আজকে নিয়ে আসলাম দুইরকম ভাপাপিঠা, একটা মিষ্টি ভাপাপিঠা আর একটা ঝাল ভাপাপিঠা। আপনারা তো অবাক হচ্ছেন এরকম কেমন ঝাল ভাপাপিঠা। হ্যাঁ, অনেকে অবশ্যই জানেন ঝাল ভাপাপিঠা খেতেও অনেক মজা হয়, মিষ্টি ভাপা পিঠা খেতে অনেক মজা লাগে, কিন্তু দুইটা খেতে অবশ্যই দুই রকম। চলুন দেখা যাক আমি কিভাবে বানালাম মিষ্টি ভাপাপিঠা আর ঝাল ভাপাপিঠা। এই যে মিষ্টি ভাপাপিঠা বানাতে যা যা লাগে, যেমন নারকেল আর এই যে গুঁড়ো আগে থেকে আমি করে নিয়েছি, যাতে মনে করেন ভাপা পিঠা বানানোর আগে যে প্রসেসটা করতে হয় সেটা করে নিলাম। আর এই যে ঝাল ভাপা পিঠার জন্য পেঁয়াজ, মরিচ, ধনে পাতা, ধনে পাতা অবশ্যই লাগবে। ধনে পাতা দিলে ভাপা পিঠায়, ঝাল ভাপা পিঠায় অনেক মজা লাগে। তারপরে মাখানোর পর ওই যে চালের গুঁড়ো দিয়ে মাখানোর পর এরকম হয়েছে ঝাল ভাপা পিঠার উপকরণগুলো। তারপরে চলুন আমি বানাই আপনারা দেখুন। এই যে ঝাল ভাপা পিঠা প্রথমেই আমি যে বাটিতে বানাবো প্রথমেই সেখানে দিয়ে দিলাম। একটা শেপ আকারে হওয়ার জন্য সবাই যে কোনো একটা বাটি দিতে পারেন, মেলামাইনের বাটি, স্টিলের বাটি। আমি মেলামাইনের বাটি ইউজ করছি এই ঝাল ভাপা পিঠার জন্য। আস্তে আস্তে হাত দিয়ে চেপে দিবেন যাতে পিঠাটা একটু শক্ত হয়, যাতে ভেঙে না যায় যখন আমরা সিদ্ধ করতে দিয়ে দিব পাতিলার উপরে। ও তো যাই হোক হয়ে গেছে। আমি পিঠা বানানোর জন্য এবার কোনো কাপড় ইউজ করিনি, এই যে দেখুন জালিগুলো ইউজ করেছি, বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। যে জালের মতো দেখতে হয় না, অনেকে আমরা জিনিস কেনার সময় বাজার থেকে বা দোকান থেকে দিয়ে দেয়, ওই জিনিসগুলোই আমি মনে করেন ভাপা পিঠা বানানোর জন্য ব্যবহার করছি। এই ক্ষেত্রে ভাপা পিঠা বানানোর জন্য অনেক সহজ হয়, ভাপা পিঠাগুলো লেগে থাকে না। যেমন সুতি কাপড় দিয়ে ভাপা পিঠা বানালে হয় কি লেগে যায়, এটা লেগে যায় না, এটা অনেক সহজেই ছুটে যায় পিঠাটা ওটার থেকে, যার কারণে এই জালিটা নিয়েছে। এই তো আমার ঝাল ভাপা পিঠা বানানো শুরু হয়ে গেছে। এখন আমি রেডি হচ্ছি মিষ্টি ভাপা পিঠা বানানোর জন্য। মিষ্টি ভাপা পিঠা যেভাবে বানানো হয় আপনারা তো জানেনই কীভাবে বানানো হয়। প্রথমে গুঁড়ো দিয়ে দিলাম, গুঁড়ো দেওয়ার পরে আমি তারপরে দিয়ে দিব নারিকেল। নারিকেলের সাথে অনেকে দুধ দিতে পারেন, অনেকে কাঁচা নারিকেল দেন। আমি নারিকেলটা অবশ্যই গুড় দিয়ে একটু জাল দিয়ে নিয়েছি। এটা খেতে একটু অন্যরকম, ভাপিটা অনেকভাবেই খাওয়া যায়, কিন্তু এটা একটু অনেকটা অন্যরকম ভাপা পিঠা। তারপর পরে আমি ভাপা পিঠার আরেকটু গুঁড়ো দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম, আরেকটু গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু হাত দিয়ে চেপে চেপে নিব যাতে শক্ত হয়, বাটি থেকে যখন আমি নামিয়ে দিব যাতে ভাপিটা শক্ত হয়ে থাকে। এই যে আমার ঝাল ভাপিটা দিয়ে হয়ে গেছে, অনেক সুন্দর গ্রান আসতেছে, অনেক সুন্দর গ্রান আসতেছে। যদি আপনারা থাকতেন তাহলে বুঝতে পারতেন কেমন মজা লাগে। এই যে ভাপিটা কত সুন্দর হয়েছে, ধোঁয়া উঠছে, ধোঁয়া ধোঁয়া গরম ভাপিটা শীতের মধ্যে খেতে অনেক ভালো লাগে। এই যে আমার চারটা ঝাল ঝাল ভাপিটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, তাই না? অনেক সুন্দর হয়েছে ভাপিটা দেখতে, সেরকম খেতেও অনেক মজা হয়েছে। এখন আমি যাব হলো মিষ্টি ভাপিটা নামাতে, যেটা আমি দিয়ে দিয়েছি, দেখি এটা কেমন হয় দেখতে। এই যে আমার মিষ্টি ভাপিটা, সেটা দেখেন এই জাল দিয়ে নামাতে কত সহজ হয়, কিন্তু কাপড় দিয়ে নামাতে গেলে না অনেক সময় লেগে থাকে, যার কারণে জাল দিয়ে আমি নামিয়ে নিয়েছি।
এই যে মিষ্টি ভাপা পিঠা। এখন দেখেন আমার দুই রকম ভাপা পিঠা এখানে আছে, একটা একটা করে আমি খেয়ে দেখব কীরকম লাগে। অনেক মজাদার হয়েছে ভাপা পিঠাগুলো, আপনারাও বাসায় ট্রাই করবেন ঝাল ভাপা পিঠা। ঝাল ভাপা পিঠা কেউ যদি আলাদাভাবে দেখতে চান ভিডিও আমাকে অবশ্যই জানাবেন, আমি আলাদা করে ভিডিও দেখাবো। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আমাদেরকে জানাবেন। আল্লাহ হাফেজ। সবাই খাবেন ভাপা পিঠা এবং কমেন্ট করে যাবেন, লাইক করে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।